সভাপতি পদে যিনি আসলে নির্বাচিত হয়েছেন এবং সেই মিশা সওদাগর এবং জনপ্রিয় যদি বলি চলচ্চিত্র অভিনেতা মিশা সওদাগরকে আমরা দেখতে পেয়েছি একসাথেই আছেন, তাকেও আমরা আসলে অভিনন্দন জানাচ্ছি নির্বাচনের জয়ের জন্য। হয়তোবা আসলে শিল্পী সমিতির নির্বাচন অনেক ব্যস্ততার মধ্যে ছিলেন, এখন জানতে চাইবো আসলে একদিন পর আসলে আজকের দিনের অনুভূতি কি, সবাই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন।
হ্যাঁ, অনেকে দিচ্ছে, কিন্তু যেহেতু এখনো মানে এটা আমি জানিও না তারা করবে। আমরা যেহেতু দুটো দিন বাকি আছে, তেইশ তারিখে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ওই দিনই এগুলো করা উচিত ছিল। কিন্তু মানুষের আবেগ আবেগ মানে আপনি তো জোয়ার আর ভাটার সিস্টেম দিয়ে তো প্রকৃতি সিস্টেম, মানুষ আমাদেরকে এত ভালোবাসে, ডিপজল সাহেব মিশা সওদাগরকে মানুষ এত ভালোবাসে, তাদের ভালোবাসা মানে আমরা তো স্টপ করতে পারি না। এই জন্য আমরা কোনো নিয়ম ব্রেক করিনি। আমরা আমাদের মানে ওয়েটিং রুমের মধ্যে বসে ইনশাআল্লাহ মত বিনিময় করতেছি, কুশল বিনিময় করতেছি, সৌজন্যতামূলক যে আমাদের আদান প্রদান কথাবার্তা, জাস্ট চাটা খাচ্ছি, এগুলো। তো আসলে মানুষ আমাদেরকে তো অনেক ভালোবাসে, আর আমরা মানুষকে অনেক ভালোবাসি।
যে ভালোবাসার প্রতিফলন আমরা ভোটেই দেখেছি।
জি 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 হ্যাঁ, thank you very much. হ্যাঁ, যদিও ভাইয়ারটা একটু ভাইয়ারটা ভাবতে পারিনি যে এত মানে একটু কম্পিটিশন হবে, এবং ডিপজল সাহেব তো কম্পিটিশনের যাওয়ার মতো লোক না, উনি তো আসলে আনবিটেন থাকার কথা। তারপর মানে ওই জায়গাটা এখানে একটু ই, তারপর ইনশাল্লাহ জয়তে এক গোলে হলেও ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন আপনি, দশ শূন্য গোলে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়ন হবে। তো সেই জায়গা থেকে বলতে পারি যে আমরা কৃতজ্ঞ চিত্তে স্বীকার করি যারা আমাদেরকে নির্বাচন করেছেন, এবং আমরা যে সমস্ত ইশতেহারগুলো দিয়েছি সেগুলো শতভাগ ঠিকঠাক রাখতে চেষ্টা করব। আর ভাইয়াকে যে প্রশ্নগুলো করা হয়েছিল যে মনে হয় যে অপোজিট প্যানেলে ভাইয়ার তো ক্লিয়ার হতে পারেনি, অপোজিট প্যানেলে টোটালটা ভাই বুঝেছে, একুশ জন অনেকটা আমাদেরকে অনেক ইয়ে করেছে, তার ভাইয়া ওটা বুঝেছে। আসলে যারা তিনজন যারা বিজয় নিয়ে এসছে তারা তো আমাদের এখন এক প্যানেল, আমরা অলই এক প্যানেল, তারা আমাদের সাথে থাকবে, তারা আমাদের সাথে থেকে কাজ করবে। ওই তিনজন যারা আমাদের তো একুশ জন এখন একটাই প্যানেল, এখন আর কোনো ইয়ে নেই। ভাইয়া অথবা ওই যারা হেরেছে বা তাদের ভাই সম্পর্কে বা আমাদের আমাদের সম্পর্কে নির্বাচনের ক্ষেত্রে যেটা দুই চারটা অন্য কথা বলেছে ভাই ওটা বুঝেছে, কিন্তু আমি ক্লিয়ার করে দিই সেটা না। এই একুশ জন আমরা নির্বাচিত হয়েছি, তিনজন আমরা আঠারো জন এসেছি, পোর্টফোলিও ছিল আমাদের দশ জন, আমরা নয় জন হয়েছে। স্পোর্টস অ্যান্ড কালচারাল ওখান থেকে ডন পরাজিত হয়েছে, আমাদের পক্ষ ছিল শুধুমাত্র ইমন এসছে, আর ওইখান থেকে দুজন এসি এসছে, একটা হচ্ছে আমাদের সনি আর একটা হচ্ছে ইয়ে পলি।
বলি
তো ইনশাল্লাহ তারা আমাদের ক্যাবিনেটে যখন আসে তারা সম্পূর্ণ আমাদের সমস্ত সহযোগিতা পাবে, এবং আমাদের আমি আশা করবি তারা আমাদের মতের বাইরে যাবে না, বা তাদের কোনো মতাদর্শ থাকলে সেটাকে আমরাও মানতে চেষ্টা করবো, এবং ওরাও দুজনেই ইয়াং ট্যালেন্টেড, আমরা ওদেরকে নিয়ে কাজ করবো। এবং
ভাই একটা জিনিস জানতে চাই, যেহেতু আসলে নির্বাচনের আগে অনেকে অনেক কথাই বলে, কিন্তু আসলে মিশা সওদাগর এবং ডিপজলকে কিন্তু আমরা দেখেছি সবসময় যা বলেছেন সেটা করার চেষ্টা করেছেন। আহ, সেই ক্ষেত্রে এই প্যানেল যেহেতু নির্বাচিত হয়ে এসেছে, আমরা আপনার কাছে যে কথাগুলো শুনেছিলাম, আপনারা বলেছিলেন যে শিল্পীদের আসলে আহ ফ্ল্যাট কিনে দেওয়া অন্য পক্ষ বললে আপনারা বলছেন যে আবাসনের একটা ব্যবস্থার চেষ্টা আপনারা করবেন এবং সেই চেষ্টাটা যদি যদি সফল হয় সেই ক্ষেত্রে আপনারা সেটার জন্য ভূমিকা রাখার চেষ্টা করবেন।
ডেফিনেটলি সেটা আমি আমরা আমরা মিথ্যা আশ্বাস দিই না, আমাদের ইশতেহারে কিন্তু এই ব্যাপারটা মোটেও ছিল না। আমরা কারণ মানে যে কমিটি ধরেন আজকে নেই বা পরাজিত হয়েছে, তারা যে সমস্ত কথা, যে সমস্ত ইশতেহার দিয়েছিল তারা এক কোনোটাই করতে করতে পারেনি বিধায় কিন্তু আজকে ধরে নেন ভরাডুবি বা এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, বা তাদের দল থেকে তাদের লোকগুলোকে তারা কন্ট্রোল করতে পারেনি, তার মানে সেটা ব্যাপার না। বাট আমরা আমরা কথা যা দিয়েছি এর আগে, এই দু গত দু বছর আগে টার্মেগুলো দেখেন, এই রুমে আমার ফুল ফুট ছিল পনেরো থেকে সতেরো বার দ্বিতীয় সাহেব আর আমার প্যানেল, আমরা পনেরো থেকে সতেরো বার মানুষের বাসায় আমরা সেবা থেকে আরম্ভ করে আমরা গিফট বা খাবার দাবার পাঠিয়েছি, যার যা প্রয়োজন ছিল, ফিনান্স ফিনান্স মন্ত্রণালয়ে আমরা গিয়েছি, টাকা এনেছি। দ্বিতীয় সাহেব আমার এবং ওই ওই সংশ্লিষ্ট যারা ব্যক্তিগত টাকা থেকে ফান্ড করে আমরা সাহায্য করেছি। এবং আমরা এবার যে কাজে আমরা প্যান্ডামিকে আমরা জীবন বাজি রেখে আপনারা দেখেছেন কি করেছে, নতুন করে কিছুই বলবো না। তো আমাদের আমরা কি করেছি, আমরা কিন্তু বিন্দুমাত্র আমরা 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 দ্বিতীয় সাহেব আমাদের কিন্তু বিন্দুমাত্র বদনাম নেই যে আমরা করে কখনো ফুটাই বা কখনো ই করি, জাস্ট যতটুকু প্রয়োজন যে মিডিয়া যেটা জানা দরকার সেটা জানে। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে ডিপজল সাহেবকে আপনি কি পরিচয় করাবেন, সমিতি পরিচয় করাবেন? ডিপজল সাহেব গোটা বাংলাদেশে একটা সমিতি, আপনাকে আমাকে কি পরিচয় করাবেন? আঠারো কোটি মানুষ আমার বাংলাদেশে আছে, বাকি যে সমস্ত বাংলা ভাষাভাষী লোক পৃথিবীতে আছে সমস্ত জায়গায় মিশা সওদাগরের নাম জানে, ডিপজলের নাম জানে। ও আমরা তো আমাদের সমিতিতে আমরা আসছি কেবলমাত্র আমাদের সেবা, আমার অভিজ্ঞতা, আমার ট্যালেন্ট, ভাইয়ের ভাইয়ের সততা, ভাইয়ের ন্যায়পরায়ণতা, ভাইয়ের দানশীলের যে আমরা সবাই জানি তার টাইটেল দানশীল, তার উদারতা, সমস্ত কিছু দিয়ে এবং আমাদের সাথে বাকি যে একুশ জন আছে, উনিশ জন আছে, তাদের সবাই বিদ্যা বুদ্ধি যোগ্যতা নিয়ে ইনশাল্লাহ আমরা দৌড়ে ইনশাল্লাহ আমাদের লক্ষ্য থাকে।
ভাই, একজন মনোনয়ন ডিপজলকে।